হ্যালো প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো?
বাংলাদেশি।
ওকে, আজকে আমরা কি পড়ব বলতো?
গণিত।
গণিত। গণিতের কোনটা?
গণিত।
সংখ্যা, স্থানীয় মান, এই পড়াগুলো আমরা পড়বো, কেমন?
সংখ্যা।
তোমরা আছো তো?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা মনোযোগ দিয়ে কলম নিয়ে বসো। আর প্রিয় শিক্ষার্থী, যারা আমার চ্যানেলে থাকবা বা শুনছো, সবাই খাতা কলম নিয়ে আমাদের সাথে যদি পড়ো, আমি আশা রাখবো তোমরাও কিন্তু শিখতে পারবা। আজকে আমরা প্রথম অধ্যায় করবো। প্রথম অধ্যায়ে আমি বললাম দ্বিতীয় শ্রেণী সংখ্যা ও স্থানীয় মান, সংখ্যা ও স্থানীয় মান। আমরা সংখ্যা পড়ি ও কথায় লিখি, সংখ্যা পড়ি এবং কথায় লিখি।
লিখি।
সংখ্যা পড়তে হবে এবং কথায় লিখতে হবে। তো প্রথমত আমাদের যেটা করতে হবে, গণনা করতে হবে। এই যে এখানে আমি লিখলাম, এটা আমরা গণনা করব, গণনা করি, এরকম একটা কলাম থাকবে। তারপর হচ্ছে পড়ি, এবং এরপর এটা আমরা কি করব? পড়ব। তারপর হচ্ছে এই পড়ি হচ্ছে অঙ্কে, মানে পড়ব যে আমরা কিসে অঙ্কে পড়ব। হ্যাঁ, এবার হচ্ছে সংখ্যায় পড়ব, পড়ি কথায়, কথায় পড়ব, কথায় আমাদের এটা পড়তে হবে। তারপর হচ্ছে কথায় আবার লিখতে হবে, কথায় লিখি। এর অর্থগুলো তোমাদেরকে আমি একটু বোঝাচ্ছি কিভাবে আমরা অ্যান্সার করব। এখন কি আমরা গণনা করব, কি অঙ্কে পড়ব, কথায় কিভাবে পড়ব এবং কথা কিভাবে লিখব, সেটা আমরা একটু বলি। যেমন এখানে দুটো জিনিস আমরা করতে পারি। যদি আমাদেরকে এখানে গ্রাফ দেওয়া হয় বা ঘর দেওয়া হয়, সেগুলো আমরা দেখব। যেমন এখানে এই এরকম একটা ঘর সমান এক, এক ধরা হবে, একটা ঘরকে এক ধরা হবে, ঠিক আছে। আমি এখানে লিখতেছি হচ্ছে একুশ। দেখো অঙ্কে পড়লে এটা কত হয়? দুই দশ এক, একুশ, দশ কয়টা?
একুশ।
দুইটা।
দুটা।
আমরা এখানে এভাবে দুটো কলাম করব, এরকম নিলাম, এরকম আর একটা নিব। সো আমরা দশ করে করে করব। তার মানে দেখো এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এ দশ।
তাহলে আমি একসাথে করেছি একটা কারণ, এখানে আমার এখানে দেখো এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কথা বলি না দশ।
হ্যাঁ, আমি রুমে স্কেলটা নিয়ে আমি রুমে স্কেলটা নিয়ে
তাহলে এখানে আমার এগুলো হচ্ছে রো বলা হয়, মানে কি এই রো, আর
কি টানবি
এটা হচ্ছে কলাম।
কলাম কলাম
এটা কি কলাম? কলাম হচ্ছে এই যে এই যে একটা দুইটা সারি আর কি, কেমন? তাহলে এখানে একটা আর এখানে দুইটা, দুই। এখন আমাদের মূল বিষয় হচ্ছে দুই দশ, কয়টা? এই এখানে একটা যেমন দশ, একটা এদিকে ধরলে আমরা আরেকটা দশ, কয়টা হয়?
দুই দশ।
দুইটা দশ না?
হ্যাঁ,
তাহলে দুই দশে বিশ হয়। আর একুশ যখন দিব আমরা এদিকে আরো একটা আরো একটা এক আমরা ঘর থেকে নিব। তাহলে আমাদের কি হলো আলটিমেটলি দুই দশে বিশ। তাহলে দুই দশ, দুই দশে হচ্ছে বিশ না?
দুই দশে বিশ,
এই যে দুই দশ, দেখো দুইটা দশ না, গুণ করলে দুই দশে কত? বিশ। সাত আর একটা এক দিলাম, একুশ হলো। কি হয়েছে?
একুশ,
একুশ। তাহলে দুই দশ এক একুশ। আমাদের কাছে হচ্ছে এখানে দিলে একুশ, দুই দশ এক দশ, একটা দুইটা তিনটা এরকম দশটা ঘর, এখানে দশটা, তো দশটা হলো দশ হলো দুইটা, আর একটা এক দিলে দুই দশ একুশ।
একুশ,
তোমাদের যখন আর একটা সংখ্যা দেওয়া হবে তোমরাও এরকম ঘর ঘর দেওয়া থাকে, ঘর গুনে এখানে সংখ্যা লিখতে হবে। আর সংখ্যা দেওয়া থাকে তো ঘরগুলো গণনা করতে হবে, কেমন? তাহলে দুই দশ এক একুশ। এর মধ্যে কথায় যে আমরা এটা অঙ্ক করেছি, কথায় কিভাবে লিখবো? কথায় আমরা লিখি একুশ, কথা হবে কি একুশ বলতে পারি বা দুই দশ একুশ বলতে পারি। এখানেও আমরা একুশ আমরা লিখবো একুশ। তোমরা তাহলে এখানে লিখতে পারো দুই দশ এক একুশ, দুই দশ এক মানে কি সমান কি একুশ, একুশ। দুই দশের দুই দশের পরে একুশ, দুই দশ দুই দশ যোগ এক যদি হয় একুশ হবে সেটা। তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে আমরা কি বললাম, এই ধরনের ঘর আমরা তোমরা সাথে সাথে লিখে নাও। এই যে শোনো, সাথে সাথে লিখে নাও, ক্লাস কিন্তু শেষের দিকে যাবে না, তখন ঠিকই বুঝতে পারবো না, তোমাদের কিছু বাইরের কাজ থাকবে। এই ধরো আমি একুশ লিখেছি, এই ধরো যদি আমি বাইশ লিখি, সাপোজ বাইশ যদি লিখি বাইশ, তাহলে আমার এখানে ঘর হবে কয়টা? এরকম ঘর হবে কয়টা? দুইটা। বাইশ হলে ঘর কয়টা হবে? দুইটা। এখন আমার এটা হয়ে যাবে কত? দুই দশ, দুই দশ মানে কত? দুই দশে কত? বিশ প্লাস দুই, সাথে দুই যোগ করবো, দুইটা যোগ করে দিছি, দুই দশ দুই কি বাইশ। তাহলে আমরা এখানে লিখবো কি দুই দশ
দুই দশ
দুই দশ দুই কি হবে?
বাইশ।
বাইশ। এখানেও কিন্তু বাইশ। আমরা কিভাবে করলাম আজকে লেসন? এটা প্রথম অধ্যায়। আমাদের অধ্যায় হচ্ছে কি, আমরা আজকে পড়তেছি প্রথম অধ্যায়। এভাবে ধারাবাহিক চলতে থাকবে প্রত্যেকটা অধ্যায়, তোমরা সাথে থাকবে। আমরা চেষ্টা করবো আমাদেরকে এই একেবারে হোম টিউটরের বিকল্প হিসেবে তোমরা এখান থেকে শিখতে পারবা, আমি আশা রাখি। এই তো ধারাবাহিকভাবে তোমরা দেখো, আমার এখানেও স্টুডেন্ট আছে, আর যারা অনলাইন শিক্ষার্থী আছো তোমরা দেখো। আমি আশা রাখি আমার এই সুন্দর সিস্টেমটা তোমরা যদি দেখো, তোমাদের নলেজের মধ্যে অনেক সিস্টেম তৈরি হবে, অনেক ফরম্যাট তৈরি হবে যে তোমরা সামনে জিনিসগুলো আরো ভালোভাবে বুঝবে। আমি আগেও বলেছি আমাদের শিক্ষা পদ্ধতি হচ্ছে এস টি এম, মানে সায়েন্স, টেকনোলজি এবং ম্যাথমেটিক্স। এই তিনটা যদি ভালো করা যায় তাহলে তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে, তুমি সামনের দিকে এগিয়ে যাবে। এই জন্য সুন্দরভাবে ম্যাথমেটিক্সের কনসেপ্ট তোমাদেরকে নিতে হবে, শিখতে হবে। কি তোমরা বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা বাইশও লিখেছি। আমি যদি এই চব্বিশ লিখবো, তেইশও বলবো না যে তেইশও ধরো, তেইশের জন্য তোমরা জানবা তাহলে কি হয়, তারপর হচ্ছে চব্বিশ, কেমন? আচ্ছা দেখি আয়ান বলতে পারো কিনা। এখানে আমি যদি তেইশ দিই, এখানে গড় কয়টা হবে? কোথায় বাড়াবো, কোন জায়গায় বাড়াবো? যা কোন জায়গায় বাড়াবো বলো, এখানে কোন জায়গায় বাড়াবো?
দশ।
দশ তো আছে এখানে, কোন তেইশের জন্য আমরা এখানে লিখবো কোন জায়গায় বাড়বে, কোন কোথায় বাড়বে যে তিনটা, এখানে আর আরেকটা ঘর দিলে আবার কি হয়ে যাবে তেইশ।
তিনটা। পাশে বাড়বে। তেইশ।
তার মানে দেখো দুই দশে কত বিশ না, দুই দশ সমান কি?
হ্যাঁ। বিশ।
হ্যাঁ দুই দশ, দুই দশে কি বিশ।
বিশ।
এই বিশের সাথে আমরা যদি তিন দিয়ে দিই তাহলে আমার কত হয়ে যাচ্ছে তেইশ। কত হবে তেইশ।
তেইশ।
তার মানে দুইটা দশ ঘর আমার দিব, সাথে আরো তিনটা দিলে আমার কি হয়ে যাবে তেইশ। আর যদি আমি চব্বিশ লিখি, চব্বিশ হলে কয়টা ঘর হবে?
তেইশ।
এদিকে দেখো চব্বিশ হলে কয়টা, চব্বিশ হলে এখানে চারটা ঘর হবে।
চারটা।
আচ্ছা তাহলে আমাদের সেম। এখন আমরা বলবো এই তোমার মানে বিশ থেকে দুই দশ থেকে আমরা শুরু, এখন তিন দশে যদি হয় আমার এখানে গড় কয়টা হবে, আমরা চলে যাবো সেদিকে। কত দশ?
তিন দশ।
তিন দশ। তিন দশে হলে তিরিশ হয়, তাহলে আমরা তিন দশের দিকে যাবো। তোমরা একটু দেখো, এগুলো একটু তুলে নাও, কেমন সুন্দরভাবে সুন্দর করে তুলে নাও, তোমরা রেসপন্স করবে। এটা হচ্ছে তেইশ,
তিন
তেইশ মানে তিন দশ তিন তেইশ, তিন দশ তিন তেইশ লিখতে পারো।
এক
আর এখানেও কিন্তু তেইশ। তো আমি ওটা একটু এটা একটু বিকল্প করে লিখতে চাই, এই ভেঙে লিখলে তোমাদের সুবিধা হবে।
এরকম নাই।
তেইশও লিখতে পারো বা তিন দশ তিন তেইশও লিখতে পারো। চব্বিশ,
কালকের মধ্যে শেষ হয়ে যাবে, কালকের মধ্যে।
তাহলে এটা হলো চার, দুই দশ চার চব্বিশ, এভাবে লিখতে পারি, দুই দশ দুই দশ চার চব্বিশ। এটা লিখলে সুবিধা কি, তুমি বুঝতে পারছো আমরা যেভাবে করতেছি। তারপর এখানে চব্বিশ লেখো, ঠিক আছে? একটু পরে আমরা মুছবো, মুছে আমরা এই তিরিশের জন্য কেমন হয়, তিরিশের ঘর মানে তিন দশের ঘরের আমার কত হবে। আমরা যেহেতু এইভাবে গণনা করতেছি, এখানে তিনটা ঘর হবে তখন, এক দুই তিনটা ঘর এখানে আসবে, তিনটা কলাম আসবে এখানে। তো তোমরা কি লিখতে পারতেছো? বিষয়গুলো বুঝতে পারতেছো? আমি কি বুঝতে পারবো? কতক্ষণ লাগবে বলো তাড়াতাড়ি। বাকিরাও কিন্তু লেখো এবং শেখো। আচ্ছা, আমি প্রথম দিকের গুলো একটু মুছতে যাই। আশা করি প্রথম লাইন তোমরা লিখছো, এগুলো লিখছো না?
না।
উপরের লাইন, এই যে উপরের লাইনটা লিখছো না?
না।
এখনো লেখো নাই? এত সময় গেলে তো তো পারবে না। আচ্ছা তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, তাহলে সময় হবে না। তাহলে ভালো করে দেখো। আবার এখানে আমরা যে দশ দিয়ে শুরু করেছি, আমাদের গড় হবে এখানে আহ দশ দশ বিশ, এখানে দশটা, এই ঘরে দশটা, এই লাইনে দশটা, কেমন? তাহলে দশ দুগুণে বিশ হলো। আমার যেহেতু বাইশ, তখন আমার দুইটা ঘর নিব, একুশ হলে একটা ঘর, বাইশ হলে দুইটা, তেইশ হলে তিনটা, এরকম আমার উনত্রিশ পর্যন্ত নয়টা ঘর হতে পারে।
এক, দুই, তিন, চার,
উনত্রিশ পর্যন্ত নয়টা ঘর আমার হবে।
ছয়, আট, নয়, দশ।
তারপর যদি তৃতীয় আবার যদি তিরিশের ঘরে যায়, তখন আমাদের এখানে আলাদা একটা লাইন হবে, এখানে হোক ওখানে হোক, আবার দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, দশটা ঘর হবে আবার। তাহলে হয়ে যাবে এখানে এক দুই তিন, তিনটা ঘর, তিন দশ তিরিশ। এরপরে একত্রিশ হলে আর একটা ঘরে এই সাইডে বাড়বে, বত্রিশ হলে আরো দুই বাড়বে। এইভাবে কিন্তু আমার আমরা সমস্ত গণনাগুলো এখানে করতে পারবো। কথাটা বুঝতে পারছো? বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে আমরা এটা কি বললাম, ধারাবাহিক যদি দেখো তাহলে পারবে। এটা হচ্ছে তেইশের তিরিশের জন্য, এটা আমি যে করছি এখানে তিরিশের জন্য এটা করলাম আর কি। তোমরা বিশ থেকে যেটা করেছি সেটা একটু আগে লেখো। এটা প্রথম লাইন যদি লেখা হয় একটু বলো যে ওটা এটা শুধু লেখো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লেখার পরে আমরা তিরিশের দিকে একটু যাবো, তোমরা একটু লিখবে।
একটু লেখো, হ্যাঁ কেমন তোমরা একটু লেখো, হ্যাঁ। সো আমরা কি করতেছি এখন এখানে, এবার আমরা দেখবো তিন দশে তিন কত দেখবো?
তিন দশে।
হ্যাঁ আচ্ছা, তিন দশে আমাদের কি হয় এখানে দেখো, এখানে গড় হবে তখন কয়টা? তিনটে। গড় কয়টা হবে? তিনটা।
তিনটা।
এখানে এইভাবে গড় হবে তিনটা। এই আমরা একটা বাড়াই নিলাম, কলাম বাড়াই নিচ্ছি, আবার ঘরগুলো আমরা এখানে বড় করে দিচ্ছি, টেনে দিচ্ছি।
লেখা শেষ আমার।
তাহলে আমাদের তিন দশে হবে তিরিশ। তাহলে এখানে ঘর হলো তিনটা, মানে তিনটে সারি হলো, তিনটা কলাম, কেমন?
কলাম।
তারপরে তাহলে কি হবে এখানে তিন গুণ দশ, দশ কয়টা হলো এখন?
নিচে আরেকটা লিখতে বলছি, নিচে আরেকটা লিখতে, নিচে আরেকটা লিখতে
এক দুই এরকম দশ হচ্ছে, এরকম দশ ঘর কয়টা? তিনটা। তো তিন দশে তিরিশ, তিন দশে কি তিরিশ।
তিরিশ।
এর সাথে যদি আমি তিরিশ লিখলাম, তিরিশ কত?
তিরিশ।
তিরিশ। এটা হলো তিরিশ, এটা তিরিশ। আমাদের কথা বলতে হবে তিন দশে তিরিশ, তিন দশ,
দুই।
তিন দশে তিরিশ। আচ্ছা আমরা গণনা গণনা করবো তো, অঙ্কতে লিখছি তিন দশে কি হবে? এই আমার তিরিশ হবে। বান্দরের খামো যে লাফান লাফালাফি করতেছে কে? তিন দশে তিরিশ, এটাও আমরা তিরিশ লিখবো। আর যদি আমি কি করি, এখানে যদি বলি যে এটা তিরিশ থেকে আরো বেশি আছে না, ধরো এই তেত্রিশ বা চৌত্রিশ, এটা আমি এখানে
কিভাবে লিখবো, কিভাবে লিখবো,
চৌত্রিশ একবারে আমি চৌত্রিশ দিচ্ছি।
আমি কি লিখতে
দেখো চৌত্রিশ যদি আমি দিই, চৌত্রিশ আমি দিই, তাহলে আমাদের কি করতে হবে? তিরিশের সাথে আরো আরো চারটা ঘর আমার যুক্ত করতে হবে।
কিভাবে মুখস্থ
একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এটা নিলে কি হবে? চৌত্রিশ। তাহলে আমার গড় কয়টা হলো এখানে দেখো, এক দুই তিন, এক দুই, এই তিন হচ্ছে এখানে, বা এদিক থেকে লিখতে পারি আমরা এক দুই তিন চার, আরো চারটা ঘর আমি নিয়েছি, তখন আমার হয়ে গেল কি চৌত্রিশ। এখানে আমরা লিখি চৌত্রিশ, চৌত্রিশ, আর এটা হচ্ছে কি চৌত্রিশ।
বুঝলাম ভাই কেমন।
তাহলে আমরা কি করলাম এই ঘর থেকে, এগুলো থেকে আমরা কি বুঝলাম যে আমি বললাম যে কি সংখ্যা পড়ি কথা লিখি একুশ থেকে একশো। তাহলে আমি আশা রাখবো বাকিগুলো তোমরা কিন্তু একই পদ্ধতিতেই তোমরা করতে পারবে।
আমি আমি
যদি চল্লিশ হলে এখানে ঘর হবে চারটা, পঞ্চাশ হলে ঘর হবে কত পাঁচটা, ষাট হলে ছয়টা হবে। হ্যাঁ, যদি দশটা হয় বুঝবে দশ হচ্ছে একশোটা। এখানে দেখো এখন তিরিশটা, এদিকে যখন চার আসবে সংখ্যা বুঝবে চল্লিশ, যদি পাঁচ আসে পঞ্চাশ। কি বলছি বুঝছো? একটু দেখো এদিকে, এদিকে ঘর দশটা ফিক্স থাকবে। এইদিকে দেখো, এইদিকে যখন আমার চারটা থাকবে তখন চল্লিশ, চল্লিশ। যখন পাঁচ হবে আমার হবে কত পঞ্চাশ, যখন ছয় হবে এদিকে ঘর সংখ্যা যখন ছয় হবে তখন হবে ষাট, সাত হলে হবে সত্তর, এদিকে আট হলে হবে কত আশি, নয় হলে নব্বই, দশ।
আশি, নব্বই,
এদিকেও যখন দশটা হয়ে যাবে তখন আমার হবে একশো। কত? একশো।
একশো।
যেহেতু আমাদের গণনার মধ্যে হচ্ছে থেকে একশো পর্যন্ত আমরা গণনা করব। এই প্রথম অধ্যায়ের প্রথম অংশে আজকে আমরা এগুলো দেখাতে চেষ্টা করেছি। আশা করি তোমরা হয়তো বুঝে গেছো আমি কি বলতে চেয়েছি। তো তোমাদের বাড়ির কাজ থাকবে, এখানে আরো যেগুলো আছে সেগুলো আমাকে করবে, আর যারা অনলাইনে দেখেছো তারা সবাই কমেন্টস করে আমাকে জানাবে কতটুকু কি করতে পেরেছো এবং কতটুকু কার হয়েছে সেটা।
মনে করে আমরা
তো আজকে আমরা তেমন বেশি ইয়া করি নাই, সেটা জানার জন্য তোমাদেরকে এই অল্প অল্প করে তোমরা শিখো সুন্দরভাবে। আজকের এই লেসনটা তোমরা এখান থেকে শিখে নাও এবং নিজে কিছু চেষ্টা করবে। যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি দ্বিতীয় যে টপিক থাকবে, দ্বিতীয় যে আমাদের লেসন থাকবে সেটাও তুমি বুঝতে পারবে। তো ধন্যবাদ সবাই। আজকে তোমরা এগুলো কি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
হুম, এই তুমি বলো, তোমার কেমন, বুঝতে পারছো আনাবিয়া?
হ্যাঁ। হ্যাঁ।
বুঝতে পারছো আমরা আজকে কি করালাম?
হ্যাঁ।
এটা এটা সংখ্যা ও স্থানীয় মান এবং সংখ্যা পড়ি ও কথায় লিখি একুশ থেকে একশো, একুশ থেকে একশো।
সংখ্যা ও স্থানীয় মান লিখি। একুশ থেকে একশো।
তো আজকে আমাদের এটাই আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য তোমরা চোখ রাখবে।
কিছু আবার।